ঢাকার গুলশানের বাংলাদেশ ইন্ডিয়ান এম্বাসির সামনে সংবাদ সম্মেলন করেন তপন কুমার ভাসাকের ছেলে শুভ কুমার ভাসাক। তপন কুমার ভাসাক গত 26/8/2021 ইংরেজি সালে মৃত্যুবরণ করেন। তপন কুমার ভাসাক স্বর্গীয় ননী গোপাল ভাসাকের ছেলে। ননী গোপাল ভাসাকের একমাত্র ছেলে হিসেবে পুরান ঢাকার নবাবপুর রোডে অবস্থিত 221 ও 222 নং হোল্ডিংয়ের পৈতৃক সূত্রে মালিক তপন কুমার বাসাক। গত ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার আমলে উক্ত জমিটি দখল করেছিলেন শেখ হাসিনার দোসররা। বৈষম্য বিরোধী আন্দোলনে শেখ হাসিনা পালিয়ে গেলেও উক্ত জমিটি এখনো পর্যন্ত উদ্ধার হয়নি। ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তার দোসররাও উক্ত স্থান থেকে পালিয়ে যান। এরপরে সে জমিটি জবরদখলে নিয়ে যান বিএনপির নাম ধারিত কিছু নেতাকর্মীরা। সংবাদ সম্মেলনে তাদের নাম উল্লেখ করে শুভ কুমার বাসাক বলেন,
আমি শুভ বসাক, পিতা তপন কুমার বসাক, গত 221 এবং 222 নং নবপুর হোল্ডিং নংয়ের সম্পত্তির মালিক এবং ভোগ দখলকার। আমরা ওয়ারিশ সূত্রে এই সম্পত্তির মালিক। বিগত 5/8/2024 তারিখে বৈষম্য বিরোধী ছাত্র ও জনতার গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট আওয়ামী হাসিনা সরকারের পতনের পর শ্রী তপন কুমার বসাকের ছেলে আমি শুভ বসাক তাহার মালিকানাধীন নিম্ন তফসিল বর্ণিত সম্পত্তিতে বেসমেন্ট সহ ভবন নির্মাণের কাজ চলমান থাকা অবস্থায় বংশাল থানা এলাকার চিহ্নিত সন্ত্রাসী, দখলবাজ ও চাঁদাবাজ ভূমিদস্যু মোহাম্মদ মামুন, যাহার ফোন নাম্বার 01323852384 ও তাহার গডফাদার হামিদুর রহমান হামিদ বিগত 8/8/2024 তারিখ বিকাল অনুমানিক 3 ঘটিকার সময় নিম্ন তফসিলভুক্ত সম্পত্তিতে দেশি বিদেশি আগ্নেয়াস্ত্র সহ আমাদের সম্পত্তিতে ভবন নির্মাণের কাজ জোরপূর্বক বন্ধ করে দেয়। ইহার কারণ জানতে চাইলে তারা আমার নিকট 5 কোটি টাকা চাঁদা দাবি করে এবং আমি তাহা দিতে অস্বীকৃতি জানালে তারা আমার বাড়ির কেয়ারটেকার ও শ্রমিকদের মারধর করে এবং তাড়িয়ে দেয়। নিম্ন তফসিলভুক্ত সম্পত্তি 16 আনা বেআইনিভাবে দখল করে 5 কোটি টাকা চাঁদা দাবি আদায় করলে তারা জানায় যে কোনো মামলা মোকদ্দমা করলে আমাদের প্রাণনাশের হুমকি আছে। এই ঘটনার প্রেক্ষিতে আমি বংশাল থানায় অধীনে মামলা দায়ের করলে পুলিশ মামলা নিতে অস্বীকৃতি জানায়। আমরা মন্ত্রণালয়ের দ্বারস্থ হই। ইহার পূর্বে মোহাম্মদ মামুনের যোগ সাজশে 38 নং ওয়ার্ডের কাউন্সিলর ইতিয়াজ আহমেদ ওরফে গৌরব মান্নাফি, পিতা মোহাম্মদ আহমেদ মান্নাফি, ঢাকা মহানগর দক্ষিণের আওয়ামী লীগের সভাপতি, নিম্ন তফসিলভুক্ত সম্পত্তি জবরদখলের চেষ্টা করেন, যাহার প্রেক্ষিতে আমরা একটি জিডি করি, জিডি নং 26/2023। গত 1/10/2023 তারিখে আমরা এই জিডিটি তফসিলভুক্ত করি। অতঃপর বিগত 6/2/2024 তারিখে আমি শুভ বসাক জাতীয় প্রেস ক্লাব চত্বরে মামুন, ফারুক ও আশিকুল্লাহ সৈকতের বিরুদ্ধে বাংলাদেশ সেনাবাহিনী ও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি এবং একটি মানববন্ধন করি। অতএব জনাবের নিকট বিনীত নিবেদন, নিম্ন তফসিলভুক্ত সম্পত্তি দখলবাজ, চাঁদাবাজ, দুর্ধর্ষ সন্ত্রাসী, ভূমিদস্যু মামুন ও তাহার গডফাদারদের হামিদ এর জবরদখল হইতে উদ্ধারে যথাযথ ব্যবস্থা গ্রহণ করে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় আমাদের বরাবরে নিম্ন তফসিলভুক্ত সম্পত্তির দখল বুঝিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। আমাদের জীবনে নিরাপত্তা রক্ষার যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। সন্ত্রাসী, চাঁদাবাজ ও ভূমিদস্যু মামুন এবং তাহার গডফাদার হামিদ এর বিরুদ্ধে উপরোক্ত কারণে জরুরি ভিত্তিতে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করবেন। নচেত যে কোনো সময় আমাদের বৈধ মালিকানার নিম্ন তফসিল সম্পত্তি জবরদখল করিয়া নিজেদের অধীন করিয়া নিবে। আমি সন্ত্রাসী, চাঁদাবাজ ও ভূমিদস্যু মোহাম্মদ মামুন, সে নিজেকে 34 নং ওয়ার্ডের কাউন্সিলর দাবি করে ও হামিদ নিজেকে ঢাকা 7 আসনের এমপি নমিনেশন পাবে বলে দাবি করে। সে এলাকার আওয়ামী লীগের অনেক নেতা কর্মীদের থেকে লক্ষ লক্ষ টাকা নিয়ে তাদের নামে বৈষম্য বিরোধী ছাত্র ও জনতা আন্দোলনে যারা মৃত্যুবরণ করে সেই শহীদদের মৃত্যুর বিবেচনা না করে বংশাল থানা ও ওয়ারী থানায় কোমরা মামলা মোকদ্দমা হতে দেয় নাই। আমাদের যে কোনো মুহূর্তে প্রাণে হত্যা করবে। তাই মোহাম্মদ মামুন এবং তার গডফাদার হামিদের বিরুদ্ধে জরুরি ভিত্তিতে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য জোরালোভাবে অনুরোধ করছি এবং আবেদন করছি। আজ ইন্ডিয়ান হাইকমিশনের সামনে আমরা এখানে দাঁড়িয়ে আছি এবং এখানে একটি মানববন্ধন করছি। এই মানববন্ধনের মূল কারণ হচ্ছে আমার এখন জীবনের শঙ্কা রয়েছে। আমি আমার নিজ জমিতে যেতে পারছি না এবং কোনোভাবেই প্রবেশ করতে পারছি না। তারা বিভিন্নভাবে আমাকে হুমকি ধমকি দিচ্ছে এবং আমার সম্পত্তির থেকে আমাকে বেদখল করার চেষ্টা করছে। তাই তাই আমরা এখানে একটি মানববন্ধন করছি। এখানে বলে রাখা দরকার যে হামিদ এবং সৈকত তারা সবাই সম্মিলিতভাবে আমাদের এখানে চাঁদা চেয়েছে এবং আমি চাঁদা দিতে অস্বীকৃতি জানালে তারা আমাদেরকে বিভিন্নভাবে হুমকি ধমকি দিচ্ছে এবং আমাদের নিজের বসত বাড়ির থেকে আমাদেরকে বের করে দিয়েছে। ইন্ডিয়ান হাইকমিশনের সামনে আজ দাঁড়িয়ে আমি তাদের কাছে আমার এই জমিটি যাতে উদ্ধার করা হয় বা মুক্ত করা হয় এই জন্য আকুল আবেদন জানাচ্ছি। আমরা আশা করি যে আমাদের মতো সংখ্যালঘিষ্ঠ সম্প্রদায়ের লোকদের ইন্ডিয়ান হাইকমিশনার যে কোনোভাবে আমাদের সাহায্য সহযোগিতা করবে, কারণ প্রশাসন আমাদেরকে কোনোভাবেই সাহায্য সহযোগিতা করছে না। তারা আমাদেরকে অন্যায়ভাবে অবিচারভাবে আমাদের সম্পত্তির থেকে বের করে দিয়েছে। তাই প্রশাসনের নিকট এবং ইন্ডিয়ান হাইকমিশনের নিকট আমি আকুল আবেদন জানাচ্ছি যে আমার সম্পত্তি আমাকে ফিরিয়ে দেওয়া হোক। ধন্যবাদ।